মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। Susmita dot S ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো এদিকে ডালটা বসিয়ে দিয়েছি, ডালের মধ্যে লাউ দিয়ে দিয়েছি। তো সব কিছু এখন রান্না বান্না করবো, কমপ্লিট করবো, করে তারপরে আজকে একদম মাস্ট আমাকে চারটের মধ্যে রেডি হতে হবে, চারটের আগে রেডি হতে হবে, মানে সাড়ে তিনটের মধ্যে আমাকে রেডি হতে হবে। তার মধ্যে আমাকে দু তিনটে রিলস বানাতে হবে, কেননা আমি কালকে কোনো রিলস বানাইনি, যেটা আমার ছিল সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তোমরা প্রচুর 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 ভালোবাসা দিচ্ছ, তার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। মানে বিশ্বাস করো, আমি এত যে ভালোবাসা পাবো তোমাদের কাছে আমি সত্যি আশা করিনি। জানি না, হয়তো তোমাদের জন্য আমি আরও এগিয়ে যেতে পারছি, বা আরও তোমাদের জন্য আমি মানে আমার সব কিছু ব্যস্ততা থেকেও আমি তোমাদের সঙ্গে কিছু শেয়ার করছি, আমার ভালো লাগা, ভালো থাকা, খারাপ থাকা, খারাপ লাগা সব কিছু। তো যাই হোক, তোমরা এত এত ভালোবাসা দিচ্ছ, তার জন্য তোমাদেরকে সত্যি সত্যি অনেক অনেক ধন্যবাদ। এভাবেই পাশে থেকো, সাথে থেকো, তোমাদের জন্যই আমি আরও এগিয়ে যেতে পারবো। তো সেটাই হচ্ছে ব্যাপার। তো সেই জন্য আমি দুদিন ধরে রিলস বানানো হয়নি, মানে কালকে বানাইনি শুধু, যেটা ছিল পরশু দিনকে সেটাই আমি কালকে শেয়ার করেছি, কেননা রেগুলার রিলস রেগুলারই বানাতে হয়। তো আমার যখন সময় থাকে না, একটা দুটো থাকে, সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো, আজকে হচ্ছে এই যে বেগুন ভাজা, কাটা বেগুন ভাজা, আর এখানে লাউ ডাল, লাউটা তো নিয়ে এসেছে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো রান্নাবান্নাটা কমপ্লিট করে নিই, নিয়ে তারপরে আবার আসছি তোমাদের সঙ্গে। একদম আমি ফুল রেডি হয়ে আসবো, কেননা এখন ধোয়াধুয়ি করতে হবে। আজকের তো বললামই সেরকম কিছু রান্না করবো না, একটু এবার একটু আলু ভাজবো। আর শাকটা করতে বারণ করলো জানো তো, শাকটা করবো না, কেননা কেউ খাবে না। আজকে ডাল, বেগুন ভাজা, আলু ভাজা এটাই হবে। তো চলো, তোমাদের তো বলে দিলাম আজকে কী কী মেনু হচ্ছে, তারপরে তোমাদের সঙ্গে আবার আসছি। ছিলাম আর একটু শাকটা বাছছিলাম। তোমাদের দাদাভাই টিফিন এনেছে, ফার্স্ট দেখাই টিফিন একটা, আজকে দেখাবো ভালো জিনিস। এই এটা কি?
দেখো কি আছে।
ঠাকুরের ওখানে রেখে দাও না।
ঠাকুরেরটা ঠাকুর দিয়ে দিয়েছি, ঠাকুর নিয়ে টানাটানি করবে না।
ও ও ঠাকুর নিয়ে দাঁড়ানো। ও হো, আজকে আমাদের আবারও এসে গেছে ফেভারিট হেলদি খাবার, যেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর এখানে আজকে রান্না হবে সোয়াবিন। দুরকম কি সোয়াবিন এনেছো গো? আচ্ছা, মেন যেটার জন্য আমি তোমাদের সঙ্গে ক্যামেরাটা অন করলাম, তোমাদের দাদাভাই যে কি নিয়ে এসেছে দেখো। আচ্ছা, এটা কি? লাউটা কে দিয়েছে?
সম্ভব
সমুদার গাছের লাউ, বুঝতে পারলাম, কিন্তু এইটা কিসের জন্য?
ওটা গলা কাটার জন্য,
হ্যাঁ হ্যাঁ,
আমার গলা কাটার জন্য।
হঠাৎ করে দেখি চাকু এনেছে, এত বড়, এত বড় চাকুটা কি হবে?
চাকু খুঁজে পাবো না বাবা, এদিকে ওদিকে ঢুকে যায়।
কি হয়েছে?
চাকু খুঁজে পাবো না, এদিকে ওদিকে ঢুকে যায়।
আসলে না, এখন দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এখন সব জায়গায় দেখাচ্ছে না বউ মেরে আর একটা বিয়ে করে, তুমি তাই করবে নাকি? বাবা, তুমি এত বড় চাকু নিয়ে এসেছো কেন? একটু সত্যি করে মানুষ মারার মতন চাকু। দেখো একদিকে ভালো হয়েছে চাকুটা, খুব সুন্দর। জানি না কতদিন ধার থাকবে। এই চাকুতে না ধার থাকে না, ওই যে ইয়ে মতন থাকে না, ওই চাকুটা আনলে ভালো হতো।
হুম, ওটা হেবি খারাপ।
যাই হোক, সত্যি আমাদের চাকু খুঁজে পাওয়া যায় না আমার মেয়ের জন্য, ওর সব কিছু দরকার পড়ে। তো যেটা হচ্ছে ব্যাপার, চলে এসেছে টিফিন। টিফিনটা আজকে আমাদের দারুণ টিফিন হয়েছে, যেহেতু আজকে সোমবার, তো সেই জন্য আজকে একটু এইরকম টিফিন খেতে বেশি ভালো লাগে। এই তুমি কী নিয়ে এসেছো? একটা দই বড়া এনেছে, আমি ভাবলাম ধোকলা এনেছে, এনেছে কি দেখো কচুরি।
হুম
ধোকলা ভাবলাম ওই এক পিস আমার জন্য নিয়ে এসেছে, আর এই যে কচুরি নিয়ে এসেছে। আমি ভাবলাম যে ধোকলা খাবো শুধু আজকে, না তা না, হেলদি খাবার না গো, এটা ভালো না। কালকে খেয়েছি পরোটা, পরশু দিন নিজেই কচুরি বানালাম। আবার আমি জানি তুমি ধোকা ধোকলা আনবে, এক পিস নিয়ে এসেছে দেখো।
খাও, তোমার জন্যই তো নিয়ে এসেছি, আমি খাইনি।
ও খায় না, ও দেখে। আমার খুব ভালো লাগে, যাই বলো।
একটা
আমাদের রান্না বসে গেছে, চা কমপ্লিট, ডাল এখানে হচ্ছে। আমার আমার খালি ডাল ফুটে যায়। আমি বলছি ডালটা আসতে দাও, বলছি না তাহলে ডাল পোড়াটা খাবো কি করে। চলো আমরা চাটা গরম করি।
ওর মধ্যে একটু লঙ্কা মতো দিয়ে দেবো খেতে, লঙ্কা মতো দিয়ে দেবো,
হ্যাঁ না ডালটা ইয়ে করবো তো, সবজি ডাল করবো।
তাহলে কুমড়োটা করবে।
লাউটা কি লাউ দেবো? লাউ ডাল করি তাহলে, তাহলে লাউ ডাল করবো আজকে।
হ্যাঁ, ওটাই তো, ওই জন্য নিয়ে
আর আলু ভাজা, শাকটা করবো, শাকটা বেছে নিই।
খুবই মিষ্টি হবে লাউ, দেখেছো?
লাউটা দিয়েছে একটা দাদা, লাউটা ভালো হবে, অনেক বড় না হয়েছে না?
এরকম বড় দিচ্ছিল, আমি বললাম হ্যাঁ
না বেকার, আমরা এতটা খাই না, ওই একটুখানি লাউ ডাল করলে হয়ে যাবে। চলো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আর রিল বানানো কমপ্লিট হয়ে গেছে। এই যে রেডি হয়েছিলাম, চুল টুলগুলো নষ্ট হয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট। আর কি রান্না করেছিলাম তো তোমাদেরকে তো দেখিয়েইছিলাম, তাও একবার দেখিয়ে দিচ্ছি। তো এই দেখো লাউ ডাল, আর করেছিলাম হচ্ছে বেগুন ভাজা আর আলু ভাজা, তোমরা তো সেটা দেখেছো। তো এই যে এখানে বেগুন ভাজা আর আলু ভাজা খাওয়া হয়ে গেছে। মেয়ে আলু ভাজা, আমি আলু ভাজা দিয়ে শুধু ভাত খেয়েছি, কেননা আমি তো ডালটা খুব একটা খাই না, কেননা গ্যাস হয়ে যায় সেই জন্য। তো সব খাওয়া দাওয়া কমপ্লিট, মা খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, মেয়ে গেছে স্নান করতে, আর আমি এখন এটা শুধু চেঞ্জ করব, করে মাত্র বেরিয়ে যাব। তা না হলে এইবারে আমি ঝাড় খাবো। এখানে বাজে তিনটে দশ, আর চারটে থেকে একদম এন্ট্রি, কিন্তু আমাদের তো গাড়িতে মানে তোমাদের দাদাভাই ছেড়ে দিয়ে আসবে, ওই জন্যই একটু আমি এদিক ওদিক করলাম, রিলস বানালাম, হয়ে গেছে। মেয়ের এখানে সব জামা কাপড় বের করে রেখে দিয়েছি, এবার আমি শুধু চেঞ্জ করব, আমি একটা চুড়িদার পরবো, ব্যাস হয়ে যাবে। তো চলো দেখতে থাকো। এই যে মহারাজ বসে আছেন, আমাদের ড্রাইভার বাবু, কী করবো সেটাই। তো চলো আবার পরে আসছি। তো এসে গেছি আমরা, আর এখন বাজে হচ্ছে সাড়ে নটা, নটা মতন, হ্যাঁ নটা চল্লিশ, নটা সাড়ে নটা, নটা মতন কি নটা চল্লিশ। তো এসে একটু হাত মুখ ধুলাম, গপুকে একটু বিস্কুট আর জল দিয়েছি, ভোগ লাগিয়েছি। এবার একেবারে ওকে শয়নে দিয়ে তারপরে আমি যাব রান্নাঘরে। তো ভাত তরকারি করতে হবে, ভাত কতটা আছে দেখতে হবে, অতটা মনে নেই, এইটুখানি তো খেয়েছিলাম আমরা। তো যাই হোক, এখন করব হচ্ছে সয়াবিন আলুর তরকারি, আর একটা কি করি দেখি, রাত দুপুরবেলা তো করার কথা ছিল, সেটা করিনি সয়াবিন আলুর তরকারিটা। তো তোমাদেরকে একটা জিনিস দেখাই, একটা দাদা আছে, তোমরা অনেকবার দেখেছো ব্লগে, তো সে বাড়িতে গেছিলো উড়িষ্যায়, তাদের বাড়ি। আমরা প্রচুর প্রচুর ওদের বাড়িতে যেতাম জানো তো, মানে ও ওটা হচ্ছে আমাদের আর একটা বাড়ি বলতে পারো, খুবই মানে আমাদের নিজেদের মতন একটা আত্মীয়, কিন্তু কেউ বলবে না ওটা তোমার দাদার ভাইয়ের বন্ধু একজন, মানে আমার বিয়ের আগে থেকে ওদের সঙ্গে আলাপ তোমাদের দাদা ভাই। তো ওই দাদাটার সঙ্গে ওই তোমাদের দাদাভাইয়ের বন্ধু, ওরা দুজনা। তো বন্ধু থেকে যে কবে মানে এত ফ্যামিলির একটা মেম্বার হয়ে গেছে আমরা জানি না। আমার বিয়ের পর মানে আমার বিয়ের আগে থেকেই দাদাটার সঙ্গে আমাদের সব সময় আমার কথা হতো, বা আমরা সব সময় এক জায়গায় ঘুরতে যেতাম বা সব কিছু হতো। তো সে গেছিলো বাড়িতে, তাদের বাড়ি হচ্ছে উড়িষ্যায়, আর তাদের বাড়ি থেকে এসেছে আমার জন্য পিঠে। তো এটা হচ্ছে আমি বলেছিলাম ওই দাদাটার বউকে যে ভিডিও কল করেছিল পরশু দিনকে, তো আমি বলেছিলাম যে ও না এই এই পিঠেটা না খুব ভালো বানায় জানো তো। আর এটা আমি ও দেখেই আমি শিখেছিলাম, আমি একবার বানিয়েছিলাম, বেশি বানাইনি, একবারই বানিয়েছি। তখন আমি তোমাদের সঙ্গে কোনোদিনও মানে তখন আমি ব্লগিং করতাম না, তখন ফার্স্ট টাইম। খুলতে পারি, আমার মেয়ে খুলে দিচ্ছে। তো এটা হচ্ছে মানে সুজি দিয়ে বানায়।
হুম,
এই দেখো এই পিঠে, ভাজা পিঠেটা কত সুন্দর লাগে জানিস খেতে।
গন্ধটা আমি নিতে পারছি না।
তো আমি ওকে বলেছিলাম যে তুমি এটা পাঠিও, thank you baby. তো ব্লগটা যদি দেখে থাকো তার জন্য অনেক অনেক ধন্যবাদ এটা পাঠাবার জন্য। হুম, না এটা না সুজি দিয়ে চালের গুঁড়ো দিয়ে করে, তো ও শুধু সুজি দিয়েই বানায় এটা, ভিতরে নারকেলের পুর দেয়, খুব ভালো হয় জানো তো। তো আমি বলেছিলাম যে তুমি বানিয়ে পাঠিও, তো সেই জন্য ও পাঠিয়েছে এটা। তো অনেকগুলো পাঠিয়েছে, শুধু আমার জন্য নয়, এটা মাদেরকেও দেবো। বিশ্বাস করো কি ভালো লাগছে খেতে। আসলে খিদের টাইমে তো সেই বেরিয়ে গেছে আর এই ঢুকেছি। তো যাই হোক, ওফ খুবই ভালো লাগলো। এটা একজন কেউ ভালোবেসে কিছু পাঠালে খুবই ভালো লাগে জানো তো। আর মানে কিছু কিছু মানুষের ওপরে খুব দাবি হয়, যে তোমাদেরকে আমি আগেও বলেছি ব্লগে, যে এমন এক একটা ভালোবাসার মানুষ থাকে তাদের কাছে মানে কিছু একটা দাবি করা যায়। তো সেই রকম হচ্ছে ওরাও, সত্যি কথা বলতে ওই দাদাটার মা, মানে আমাদের আমরা মা বলেই ডাকি, তো মানে আমরা যাই না বলে খুবই রাগ করে, কিন্তু কিছু করার নেই, আমার পরিস্থিতিটা এমনই এখন হয়ে গেছে, আমি কোথাও বেরোতে পারবো না, কোথাও না। মানে ওদের বাড়িতে গেলে তো আমাদেরকে এক দুদিন আমরা কিছু না হলেও দু তিন মাস পর পর আমরা যেতাম। তো মেয়ে স্কুলে ভর্তি হওয়ার পর থেকে আমরা হয়তো চার পাঁচ মাস এরকম হয়ে যেত, কিন্তু বছরে অন্তত দুবার কি তিনবার যেতামই, দুবার তো যেতাম, বছরে দুবার যেতাম। মেয়ে যখন স্কুল মানে একটু স্কুলে যখন ওয়ান থেকে আরম্ভ হলো তখন থেকে আমরা দুবার যেতাম, আর এখন তো একদমই বন্ধ হয়ে গেছে। তো যাই হোক, এটা খেয়ে খুবই শান্তি লাগলো। তো যাই হোক, চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও। তো আর এই যে পিঠেটা তোমরা খেয়েছো কি না অবশ্যই আমাকে জানিও তোমরা কমেন্ট করে। তো আমি জানি না তোমরা কারা কারা খেয়েছো বা বানিয়েছো সুজি দিয়ে পিঠে। তো কেউ একজন আমাকে পাঠিয়েছে, আমার সত্যি ভালো লাগে খুবই। তো আমার না খুব ভালো লাগে জানো তো, যারা ভালোবাসার মানুষ হয় তাদের কাছ থেকে কিছু চেয়ে চেয়ে খাওয়া বা কিছু একটা করা আমার ভালো লাগে বেশ। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে অবশ্যই ব্লগটা শেয়ার করে দিও। Tata, good night.
চলে এসেছে তোমাদের দাদাভাই, আর এনেছে একটা খুব সুন্দর খুব সুন্দর জিনিস, সেটা তোমাদেরকে দেখাবো বলে আমি ক্যামেরাটা অন করলাম। তো এই দেখো কত বড় মালা, দেখো ফুলের। তো অনেকগুলো এখানে রয়েছে, দেখো এখানে দেখতে পাচ্ছ অনেক মালা রয়েছে অনেক। এগুলোকে কালকে আমি সুন্দর করে জয়েন করব, মানে মালা টাইপের করে নেবো, নিয়ে কালকে সুন্দর করে ঠাকুরকে দেব। তো আজকে একটু ফুলের দরকার ছিল, আজকে ফুল পাইনি, যেহেতু আজকে সোমবার একটু দরকার ছিল শিবের জন্য। কিন্তু যার জিনিস সে ঠিকই জোগাড় করে নেয়। গাছে একটা ফুল হয়েছিল, তো তোমার তোমরা দেখতেই পাচ্ছ এই যে আমার এই গাছের এই ফুলটা আমাদের খুবই ভালো সুন্দরভাবে জানো তো ফুলটা হয়, এই দেখো। তো এখন একটু মানে রাত হচ্ছে তো ওই জন্য মানে ফুলটা মুচড়ে যাচ্ছে। তো যাই হোক, যার জিনিস বলেন সেই জোগাড় করে নেয়। আর এনেছে এখানে অনেক কিছু আজকে সবজি, ধনে পাতা, বেগুন, আরও কী সব নিয়ে এসেছে, পেঁয়াজকালি, ফুলকপি যেটা আমার মেয়ের ফেভারিট, শিম আর দুধের প্যাকেট। তো বাজার চলে এসেছে, আর এই হয়েছে ব্যাপার। তো চলো টাটা, ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর রান্না বসিয়েছি এদিকে আমি, যেটা হচ্ছে তোমাদের সঙ্গে তো ব্লগটা শেষ করে দিয়েছি, তা ভাবলাম যে একটু দেখাই। আর এই যে এখানে ভাত হচ্ছে, আর এখানে সোয়াবিন আলুর তরকারি হচ্ছে, এখানে ডালটা গরম করেছি। এবার মাকে খেতে দেবো, রুটি নিয়ে এসেছে, কেননা মাকে ভাত দেবো না, ঠান্ডা যেহেতু। কালকে কালকে ভাত খেলো, হ্যাঁ কালকে রাতে ভাত খেয়েছে মা, ওই জন্য আজকে রুটি নিয়ে আসা নিয়ে আসা হয়েছে, কারণ এখন ফ্রিজ থেকে আটা মাখা বের করলে হবে না, ওই জন্য দুটো রুটি কিনে নিয়ে এসেছে। তো চলো আজকের মতন টাটা। ব্লগটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। টাটা। আবার আমি তোমাদের সঙ্গে ব্লগটা এখানেই শেষ করলাম, আর কোনো ব্লগ হবে না বড়। ফের আবার কালকে নতুন একটা ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।